বরিশাল বানারীপাড়ায় জমিজমা সংক্রান্ত বিরোধের জেরে এক দম্পতিকে কুপিয়ে ও পিটিয়ে গুরুতর জখম করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় আহতরা হলেন মাসুম বিল্লাহ ও তার স্ত্রী কুলসুম বেগম। আহত মাসুম বিল্লাহ বানারীপাড়া থানাধীন সৈয়দকাঠি গ্রামের মৃত ইয়াকুব আলীর ছেলে। গতকাল সন্ধ্যা 7টায় উজিরপুরের হাতরা বাজার থেকে মোটরসাইকেলযোগে বাড়িতে ফেরার পথে এ হামলার ঘটনা ঘটে। বর্তমানে আহতরা বরিশাল শের-ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের সার্জারি 2 ইউনিটে মুমূর্ষু অবস্থায় চিকিৎসাধীন রয়েছে।
আচ্ছা, এই রুগী কি হয় আপনার?
আমার ভাই।
এই রুগীর নাম কি?
মাসুম বিল্লাহ।
আর ওই রুগীর নাম?
ওই মাসুম বিল্লাহর স্ত্রী।
এখানে ভর্তি হয়েছে কেন?
এখানে ভর্তি হয়েছে, এই মারামারি করছে, মারছে আমাদের ভাইরে, আমার ভাইর বউরে, এই জন্য মেডিকেল চিকিৎসার জন্য ভর্তি হয়েছে।
ঠিকানা কোথায় আপনাদের?
সৈয়দকাঠি বানারীপাড়া।
মাসুম বিল্লাহর বাবার নাম কি?
ইয়াকুব আলী ব্যাপারী।
বিরোধ কার সাথে তাদের?
বিরোধ আমাদের সাথে মোহাম্মদ, নজরুল, ফিরোজ, মানিক, শফিক।
কি নিয়ে বিরোধ এদের সাথে?
জমি জমা নিয়ে বিরোধ। নেসার মির্জা, মামুন, শফিক।
আপনি হচ্ছেন এর ওয়াইফ?
আমরা হুন্ডায় ছিলাম, ওরা হুন্ডারে থামাইয়ে মানে পিটান শুরু করছে, হুন্ডার দাম পড়ে গেছে।
কোথায় বসে মারছে আপনাদের?
এরা হাটলা, পূর্ব হাটলা, 8 নং ওয়ার্ড।
রায়বাজার।
হ্যাঁ?
রায়বাজার বসিয়া।
রায়ের বাজার বসিয়া।
দোকানে হিন্দুরা ছিল, এরা দোকানে আটকে ফেলাইছে আমাদের, ওরা অনেক করছে।
আচ্ছা, কি কারণে আপনাদের মারধর করছে?
কয়, "তুই কোথায় যাও? তোরে মারিয়া লাইছি", বলে কইয়ে গাড়ি আটকায় পিটান শুরু করছে। জমি জমা নিয়ে আমাদের ঝামেলা আছে তাদের সাথে।
আচ্ছা, কে কে মারছে নাম বলেন।
বাবু, মানিক, শফিক, মুবিন।
আচ্ছা, কি দিয়ে আঘাত করছে আপনাদের?
আমি দেখছি শফিকের হাতে কুড়াল, ওর হাতে লোহার লম্বা লাঠির মতন এরকমের, আর হামারের মতন এরকম দেখছি। আর আমাকে গায়ে কি দিয়ে পড়ছে, আমি তো খেয়াল করতে পারি না। ওকে হাতে দেখছি শফিক কুড়াল দিয়ে কোপাইতে আছে।
আপনারা কি গাড়িতে ছিলেন?
আমরা হুন্ডা, আমার জামাই আমার নিয়ে হুন্ডায় যাইতেছিল।
কোথায় যাইতেছিলেন?
বাড়িতে যাইতেছিলাম, পথে বসে।
বাজার থেকে বাড়িতে যাইতেছিলেন?
আর আমার পার্সে ওনার ফোন, আমার ফোন। আমার ছিল 4000 খুচরো কত যেন টাকার, ওনার ছিল টাকার বান্ডিল বাজার দিয়া।
1,57,000।
এই আমার পার্সে দিছিল বাজারে বসে।
সমিল আছে,
আমি ব্যাগে, নিয়ে গেছে।
কাঠের দোকান আছে। সমিল আছে, কাঠের দোকান আছে। কালকে 57,000 টাকা বেচছে, কালকে হাটবার দিন গেছে। আর নগদ ক্যাশ ছিল 1 লক্ষ টাকা, ওই দোকানে ক্যাশে। ওই নিয়ে বাড়ি বাসায় আওয়া যাওয়া হয়েছিল।
আমি ছিলাম বরিশাল, আমি গেছি বাড়িতে, আমার কাছে গেছে।
আচ্ছা, এই ঘটনার পর আপনারা থানায় গেছিলেন?
থানায় দেখাই আসছি রুগী, আমি একটু সময় নিয়ে আজকের বিকালে যাব।
এখন কি চান আপনারা?
আমি এই মামলা এফআইআর করবো এবং আইনগত ব্যবস্থা নেবো, যাতে আমরা সুষ্ঠু বিচার চাই।